আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে, অনেক কষ্ট মষ্ট আছি।
অনেক কষ্ট মষ্ট আছেন?
হুম।
নাম কি?
আমার নাম রুবি।
রুবি।
হুম।
রুবি, রুবেল নাই?
না না,
হ্যাঁ, নায়ক রুবেল কই গেছে?
গেছে গা ফেলে দিয়ে।
ফেলে দিয়ে গেছে গা।
হুম।
কষ্টের জীবন। সন্তান আছে?
একটা আছে,
আপনার সাথে আছে নাকি?
সাথে নাই, নিয়ে গেছে গা।
ও, নিজেও গেছে, সন্তানও নিয়ে গেছে। এখন এক একাকিত্ব জীবন,
একলা আছি এখন, একলা জীবন অনেক কষ্টের।
অনেক কষ্টের জীবন। থাকেন কই?
থাকি তো নবীনগর,
নবীনগর। বাড়ি কোন জায়গা?
দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহী। কি করেন এখানে?
এখানে যে কষ্ট মষ্ট করে মানুষের ওখানে সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন?
হুম।
এটা দিয়ে নিজে চলেন আর কি, না?
হ্যাঁ, এটা দিয়ে চলি, ঘর ভাড়া দিতে লাগে, চলা যায় না বুঝলাই তো কষ্ট হয়, পুরা প্রতিবেদনে যাই, কিন্তু ভালো মানুষ তো পাই না।
ও আচ্ছা আচ্ছা, ভালো মানুষ পান না?
না।
হুম, তো এখন কি করতে হবে তাইলে?
হুম।
এখন কি করতে হবে তাইলে?
এখন যদি একজন মনের মতো মানুষ পাই, পাশে দাঁড়ায় সুখে দুঃখে, তার সাথেই যোগাযোগ করব।
হুম, বিয়ে শাদী করে সংসার করবেন?
হুম, সে যদি বিয়া করতে চায় তাহলে তো এক পায়ে রাজি।
বিয়ে না করতে চাইলে যদি কয় যে প্রেম করবো খালি, তাহলে এমনি?
খালি প্রেম করলে কি আর হয়, যদি আমার খরচই না দিল, আমি তো কষ্ট পইরা গেছি, এখন যদি আমার দুঃখই না বোঝে তাইলে প্রেম করে লাভ কি?
হুম হুম, প্রেম করে কি আর পেট চলবো, জীবন চলবো?
না, প্রেম করে আমি জীবন চালাতে পারবো না, অনেক কষ্ট রয়েছে এমনি।
ওটাই। আচ্ছা আচ্ছা, তো এমনি আপনার বাবা মা নাই না?
আছে, আল্লাহ আমার বাবা রাখছে, মা রাখছে, কিন্তু আমার বাবা চোখে দেখে না।
হ্যাঁ, বাড়িতে থাকে না?
হুম, রাজশাহীতে থাকে, চোখে দেখে না।
হুম,
আর মাটাও অসুস্থ মানুষই।
এখানে আত্মীয় স্বজনের মধ্যে আপন জন কে আছে এখানে? যে
এখানে আপনজন বলতে কেউ নাই, আমার একটা ছোট বোন আছে, তা ফুলবাড়ি থাকে।
মানে একটু দূরে থাকে।
হুম।
ও, আর আপনি এখানে আলাদা ঘর ভাড়া করে থাকেন।
হ্যাঁ, আলাদা একটা ঘর নিয়ে আমি থাকি।
আচ্ছা, এখন যদি আপনার তো বিয়ে হয়েছে, সন্তান ছিল একটা নিয়ে গেছে, এখন যদি কোনো বিবাহিত মানুষ জীবনে আসে বা একটু বেশি বয়স এরকম মানুষ জীবনে আসলে হবে?
যেরকম মানুষই আসুক, বয়স হোক, বিবাহিত হোক,
হুম, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
হুম
সে যদি আমার ভালোবাসে, আমারে যদি ভালোবেসে আমার পাশে থাকে, আমারে সুখে দুঃখে একটু হেল্প করে, তাইলে আমি তার পাশেই থাকবো সারা জীবন।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যোগাযোগ করবে কিভাবে
আমার ফোন নাম্বার আছে।
বলতে পারবেন? নাম্বার না আমি বলে দেবো?
না, আমার ফোন না, ইমু নাম্বার নাই, আমার ইমু ফোন ছিল নষ্ট হয়ে গেছে।
বলছি আপনি নাম্বার বলতে পারবেন না আমি বলে দেবো?
বলেন, আমিও বলি সাথে সাথে, দুইজন একসাথেই কই।
আচ্ছা ঠিক আছে বলেন। দর্শক এই যে রুবি আপুর নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one seven
Zero one seven six three zero double six seven zero six,
six three zero double six seven zero six. লাস্টে যে জিরো সিক্স, এটা আপনার নাম্বার না?
লাস্টে সাতশো ছয়।
সাতশো ছয়। দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, আর একবার বলে দিচ্ছি zero one seven six three zero double six seven zero six, এটাই হচ্ছে ওনার নাম্বার।
হুম,
এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারবে। আচ্ছা রুবি আপু, তো আর কি বলবেন?
আর কিছু বলার নাই। আমি চাই একটা ভালো মনের মানুষ, যাতে দুঃখ সুখে আমার পাশে দাঁড়ায়, হেল্প সহযোগিতা করে, বয়স্ক হোক আর যাই হোক, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, হুম, কোনো সমস্যা নাই, বিয়ে শাদী করে সংসার। আচ্ছা হুম,
সে যদি বিয়া করে তাহলে মোবাইলে যদি বিয়া করতে চায় তাও পারবে, আর যদি দেশে এসে বিয়া করে, বিদেশি হোক আর বাঙাল বাংলাদেশি হোক, একজন,
সরাসরি আসতে চায়, হুম, মানে বাংলাদেশ থেকে কেউ দেখা করতে আসলে বিয়ে শাদীর নিয়তে তাহলে ঠিকানা দিয়ে দিবেন, আসতে পারবে আর কি, না?
হ্যাঁ ঠিকানা দেবো, আমার ঠিকানায় গেলে বিয়ে শাদী করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।